আমি যদি বলি যে না, চালকে ভাজা হয়েছে, অতএব বলবো চাল ভাজা, তো এটা ভুল হবে? কি বলছেন? চাল ভাজাকে যদি বলি চাল ভাজা, তো এটা কি ভুল? এটাও সঠিক। যিনি চাল ভাজাকে বলছেন মুড়ি, এটাও সঠিক। কি বলছেন? যাকে বলে চাল ভাজা তাকেই বলে মুড়ি। যে অজ্ঞ, সে বলতে পারে যে না, চাল ভাজা হয়েছে, এটা চাল ভাজা, এটা মুড়ি না। আর যে অজ্ঞ, যে চাল ভাজাকেই মুড়ি বলে, এ সম্পর্কে যার অজ্ঞতা রয়েছে, জেহালাত রয়েছে, সে বলবে না, এটাকে মুড়ি বলে, এটাকে চাল ভাজা বলে না। ঝগড়া করবে না, করবে না? কিন্তু যিনি অবগত, যার বোধ শক্তি আছে, চাল ভাজেছে, চাল ভাজাকে মুড়ি বলে, আর চাল ভাজা, এজন্য ওটা চাল ভাজা। চাল ভাজা বললেও কোনো সমস্যা নাই, মুড়ি বললেও কোনো সমস্যা নাই। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, এই বিষয়টাই আজকে আমাদের সিংহভাগ ওলামায়ে কেরাম বুঝতে ব্যর্থ হয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন আরবিতে খুতবা দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন আরবিতে খুতবা দিয়েছেন। বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন আরবিতে খুতবা দিয়েছেন। কেউ যদি বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন মাতৃভাষায় খুতবা দিয়েছেন, যিনি বিবেকবোধ সম্পন্ন ব্যক্তি আছেন তিনি কি বলবেন? তোমাদের ঝগড়া করার কোনো ব্যাপার নেই, তোমাদের ঝগড়া করার কোনো কারণই নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন মাতৃভাষায় খুতবা দিয়েছেন, এটা চরম সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন আরবি ভাষায় খুতবা দিয়েছেন, এটাও চরম সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা ছিল আরবি ভাষা, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভাষায় খুতবা দিয়েছেন, অর্থাৎ আরবি ভাষায় খুতবা দিয়েছেন। তার শ্রোতা ছিলেন অ্যারাবিয়ান, তারা আরবি বুঝতেন, এজন্য আরবি ভাষায় খুতবা দিয়েছেন। আল্লাহ পবিত্র কোরআনে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছেন, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি প্রত্যেক জাতিতে রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তার জাতির ভাষাতে রাসূল প্রেরণ করেছি, যাতে জাতির সম্মুখে তিনি ব্যাখ্যা এবং বিশ্লেষণ দিতে পারেন। আল্লাহ বলছেন, আমি যত রসুল পৃথিবীতে প্রেরণ করেছি তার জাতির মাতৃভাষাতে প্রেরণ করেছি, কারণ এই যাতে তিনি তার জাতির সম্মুখে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে পারেন, তাবলীগ করতে পারেন, ইসলামের প্রচার এবং প্রসার করতে পারেন। সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 4 নম্বর আয়াত। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতে খুতবা দিয়েছিলেন, মানে আরবি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা। আপনাদের বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ভাষায় তিনি কথা বলেছিলেন, বাংলা ভাষায় কথা বলেছিলেন, হিন্দি ভাষায় কথা বলেছিলেন, হিব্রু ভাষায় কথা বলেছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আজীবন আরবি ভাষায় কথা বললেন, আপনি আরবি ভাষায় কথা বলেন না কেন?
আমাকে যদি বলেন যে আপনি আরবি ভাষায় কথা বলেন না কেন, আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা ছিল আরবি ভাষা, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষায় কথা বলেছিলেন। আমার মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা, এজন্য আমি বাংলা ভাষায় কথা বলি। আল্লাহ তো বলছেন, আমি রাসূল প্রেরণ করেছি তার জাতির ভাষাতে। আমার সামনে হচ্ছে বাঙালি, আর আমি যদি আরবিতে বক্তব্য রাখি, তাহলে আমার মতো নিরেট মূর্খ আর পৃথিবীতে দ্বিতীয় কেউ থাকবে না। যাদের সামনে বক্তব্য রাখা হবে, তাদের ভাষাতে বক্তব্য রাখতে হবে। বক্তব্যের উদ্দেশ্যই হলো জনগণকে বোঝানো। সুপ্রিয় ভাই এবং বোন, সিংহভাগ মানুষ এই সপ্তাহে যে জুমার খুতবা নিজের মূল্যবান সময় ব্যয় করে, খরচ করে দ্বীনকে জানবো বলে উপস্থিত হচ্ছেন, আর সেই জায়গাতেও তারা দ্বীনে ইসলাম শিখা থেকে তারা বঞ্চিত থাকছেন। আল্লাহ আমাদের ভাইদের হেদায়েত দান করুন। আমি আপনাদের যে বিষয়টা বলছিলাম যে আমরা মুসলমানরা আজ ইসলামকে অন্যান্য ধর্মাবলম্বীদের মতো করে ভাবতে শুরু করেছি। ইসলাম হলো আমাদের ধর্ম, হিন্দু হলো হিন্দুদের ধর্ম, আর খ্রিস্টান হলো খ্রিস্টানদের ধর্ম, ইহুদি হলো ইহুদিদের ধর্ম। এইভাবে আমরা ভাবতে শুরু করেছি। এটা কাম্য না। আল্লাহ স্পষ্টভাবে বলছেন, স্পষ্টভাবে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয় আমি তোমাদের এক নর ও নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম